নমস্কার, আপনারা দেখছেন Digital Bangla Online channel. এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর রয়েছে, রাজ্য সরকারি কর্মীদের মর্গ ভাতা সংক্রান্ত মামলায় ফের বড় দিশা দেখালো কলকাতা হাইকোর্ট। ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশে হাইকোর্ট সাফ নির্দেশ দিয়েছে, আগামী 1 জুলাইয়ের মধ্যে কমিশনের সুপারিশ প্রকাশ করতেই হবে। এই নির্দেশের পরে কর্মচারী সংঘ থেকে দাবি উঠেছে, AICPI অনুযায়ী ষষ্ঠ বেতন কমিশনের আওতায় DA দিতে হবে। হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা এদিন বলেন, বেতন কমিশনের রিপোর্ট কোনো গোপন নথি নয়। এই কমিশন গঠন করা হয়েছে রাজ্য সরকারি কর্মীদের স্বার্থে, তাহলে তা প্রকাশ করতে এত গোপনীয়তা কেন? রাজ্যের তরফে কোনো আপত্তি না থাকায় আদালত নির্দেশ দিয়েছে 1 জুলাইয়ের মধ্যে রিপোর্ট প্রকাশ করতেই হবে। কি রয়েছে ষষ্ঠ বেতন কমিশনের প্রেক্ষাপটে? ষষ্ঠ বেতন কমিশনের নেতৃত্বে রয়েছে অর্থনীতিবিদ অভিরূপ সরকার। কমিশন দীর্ঘ দেরির পরে সুপারিশ জমা দিলেও তা এখনও সরকারিভাবে প্রকাশিত হয়নি। 2022 সালেই RTI মারফত রিপোর্টের তথ্য জানতে চেয়েছিল ইউনিটি ফোরামের আহ্বায়ক দেবপ্রসাদ হালদার। সরকার কোনো উত্তর দেয়নি, ফলে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। অবশেষে আদালতের রায়ে সাফল্য পেলেন মামলাকারীরা। AICPI অনুযায়ী DA দেওয়ার দাবিতে সরব কর্মচারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বলেন, যদি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ হয় তাহলে পঞ্চম বেতন কমিশনের মতোই AICPI সূচক অনুসারে DA দিতে হবে। এটা কেন্দ্র সরকারের DA নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। ইতিমধ্যে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে রাজ্য সরকার। উল্লেখযোগ্য, সুপ্রিম কোর্ট গত 16 মে নির্দেশ দিয়েছে রাজ্যকে 6 সপ্তাহের মধ্যে বকেয়া DA অন্তত 25% কর্মীদের হাতে তুলে দিতে হবে। অর্থাৎ রাজ্য সরকার হাতে আর মাত্র 2 সপ্তাহ সময় রয়েছে। এর মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ হলে কর্মীদের আরও বৃহত্তর দাবি সামনে আসবে বলে মনে করছে প্রশাসনিক মহল। তো আপনারা বুঝতেই পারছেন, AICPI অনুসারে DA পাওয়ার দাবি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশে হাইকোর্টের কড়া নির্দেশ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কী আপডেট আসছে অবশ্যই আপনাদের জানাবো। ধন্যবাদ।